শাহজাদপুরের নির্বাচনে জয় পরাজয় নিয়ে দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ, আহত পঁচিশ। বাঘাবাড়ি মিল্কভিটার সিবিএ নির্বাচনে জয় পরাজয়কে কেন্দ্র করে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার আলোকদিয়ার গ্রামের দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে বাড়িঘর ভাঙচুর এবং অন্তত পঁচিশ জন আহত হয়েছে। জানা যায়, গত চার ডিসেম্বর বাঘাবাড়ি মিল্কভিটার শ্রমিক কর্মচারী ইউনিয়ন সিবিএ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে জয় পরাজয় দ্বন্দ্বে সাবেক পোর্ট ইজারাদার আলতাফ সরকার ও মিল্কভিটার সাবেক পরিচালক আলহাজ নজরুল ইসলাম নকিরের মধ্যে গত বুধবার কথা কাটাকাটি হয়। উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে মিল্কভিটা এলাকায় দুজনের সমর্থকদের মধ্যে হাতাহাতি শুরু হয়। এ সময় মিল্কভিটার সাবেক পরিচালক আলহাজ নজরুল ইসলাম নকির এবং আইয়ুব মেম্বার আহত হয়। এ ঘটনা জানাজানির পর বুধবার বিকেল থেকে আলোকদিয়ার গ্রামে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও পরদিন বৃহস্পতিবার ভোর থেকেই সিনেমা স্টাইলে উভয় পক্ষই দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে হাসুয়া, রামদা, ফালা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছে এবং বাড়িঘরে ভাঙচুর চালানো হয়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। কথা হলে মিল্কভিটার সাবেক পরিচালক আলহাজ নজরুল ইসলাম নকির জানান, গত বুধবার মিল্কভিটা এলাকায় উপজেলা আওয়ামী লীগের সদস্য আলতাফ সরকারের লোকজন অতর্কিত হামলা চালিয়ে তাকে ও আইয়ুব মেম্বারকে বেদম মারপিট করে আহত করে। এরপরও ক্ষান্ত না হয়ে এলাকায় দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দেওয়ার সময় নিষেধ করা সত্ত্বেও না শোনায় দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের সৃষ্টি হয়। অন্যদিকে আলতাফ সরকার জানান, গত বুধবার মিল্কভিটা এলাকায় মারামারির ঘটনার জের ধরে তারা আমাদের বাড়িঘরে হামলা চালায়। বৃহস্পতিবার ফজরের নামাজ শেষে আমার এক নাতিকে মারপিট করলে নতুন করে সংঘর্ষ বেঁধে যায়। এদিকে সংঘর্ষ চলাকালে গুলির শব্দ শোনা গেছে বলে জানিয়েছে এলাকাবাসী। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম জানিয়েছেন, সংঘর্ষের ঘটনায় কোনো পক্ষই মামলা দায়ের করেনি। পরিস্থিতি সামলাতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রাখা হয়েছে।
তারা যে বলতেছে এই শালারা আমাকে ভোট দেয় নাই, এই শালা ভোট দেয় নাই, এই শালা এই এলাকাকে মারবো। তে প্রথম আলতাফ সরকার, তারপরে জিন্নে সরকার কিলঘুষি শুরু করছে কতিপয়। তারপরে তাদের সাথে যে বহিরাগত বহিরাগত লোকজন ছিল আর মিল্কভিটার যে শ্রমিক ছিল সবাই মিলে এলো এলো বাতালি কিলার ঘুষি। আমি মানে বুঝতেইছি না যে আসলে ঘটনাটা কি। আর তাদের সাথে কোনো কথা কথাবার্তা হয় নাই, কোনো কথা কাটাকাটিও হয় নাই, কোনো রকম কোনো ই নেই, তাদের সাথে সাক্ষাৎও নাই। এখন কে বা কারা তাকে ডাকে নিয়ে আসলো, ডাকে নিয়ে আসার সাথে সাথে কোনো কথাবার্তা নাই, আসেই মার শুরু করছে এই বাঘাবাড়ি মিল্কভিটা কারখানার ভিতরে।
আমি দুই নম্বর গেটে দাঁড়ায়ছিলাম, দাঁড়ানোর পরে অনেক লোকজনের সমাগম দেখতে পাচ্ছিলাম। তখন দেখি যে আমাদের এক শ্রমিক ড্রাইভার নাম হারুন, তাকে মারপিট করা হচ্ছে। তা আমি আমার শ্রমিক ভাইকে ঠেকানোর জন্য আগায় গেছি, আমাকেও শুরু করে দিছে মার।